বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ঈদের আজ চতুর্থ দিন, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের যে গাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটা TAFE forty five DI, গাড়িটার মডেল TAFE forty five DI. তো গাড়িটা গাড়িটা জরুরি টাকার জন্য গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল, একশো থেকে আশি পঁচাশি পার্সেন্ট বেডের মতো রয়েছে। মাঝের চাকাগুলো অরিজিনাল, মাঝের চাকাগুলো অরিজিনাল। তো মাঝের চাকাগুলো বর্তমানে আটানা বিডের উপরে রয়েছে, বর্তমানে আটানা বিডের উপরে রয়েছে। গাড়িটার মডেল দুই হাজার পনেরো সালের মডেল, দুই হাজার পনেরো সালের মডেল। তো গাড়িটা TAFE forty five DI, বাংলাদেশের সর্বোচ্চ বিক্রি, সর্বাধিক বিক্রিত গাড়ি TAFE forty five DI, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক বডি আছে। তো বডিটাতে দেখছেন গাছ লোড দেওয়া হচ্ছে। তো ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ। তো ট্রলিটা মার্শাল্লাহ হাইড্রোলিক ঠেলা জগের ট্রলি, হাইড্রোলিক ঠেলা জগের ট্রলি। তো ট্রলি সহ গাড়িটা বিক্রি করা হবে। দুই হাজার পনেরো সালের গাড়ি, TAFE forty five DI, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নাই, গিয়ার বক্সে কাজ নাই। মালিক পক্ষ থেকে বলা হয়েছে শুধু নিবেন আর চালাবেন, রানিং গাড়ি। রানিং গাড়ি যারা খুঁজতেছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। অল্প টাকায় যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম হাইড্রোলিক বডি সহ মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ ষাট হাজার টাকা। আর যারা এই ঈদের অফারে নেবেন তাদের জন্য আরও দশ হাজার টাকা কমিয়ে দেওয়া হলো, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়িটা বিক্রি করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ির ঠিকানা এসে গাড়ি বুঝে।